ফরাক্কাতে ধুন্ধুমার, আসামি ধরতে গিয়ে মারধর, পাল্টা পুলিশকে মারধর, পুলিশের গাড়িও ভাঙচুর। আসামি ধরতে গিয়েই পরিবারের সদস্যদের মারধর বলে অভিযোগ। পাল্টা পুলিশের গাড়ি ভাঙচুর করে পরিবারের লোকজন বলে জানা যায়। ঘটনার জেরে বুধবার রাতে রণক্ষেত্রের চেহারা নিল মুর্শিদাবাদের ফারাক্কায়। জানা গিয়েছে, একটি 8 বছরের মেয়ে ঝাড়খণ্ড থেকে মামার বাড়ি ঘুরতে এসেছিল ফারাক্কায় তিলডাঙ্গাতে এবং তারপরেই এলাকার এক যুবক 8 বছরের মেয়েটির গায়ে হাত দেওয়ার অভিযোগ। মেয়েটি তার পরিবারকে গিয়ে বলে যে একটি ছেলে অশ্লীলভাবে তার গায়ে হাত দিয়েছে। এই বিষয় নিয়েই তার একটি লিখিত অভিযোগ দায়ের করে ফারাক্কা এনটিপিসি ফাঁড়িতে। সেই পরিপ্রেক্ষিতে ফারাক্কা এনটিপিসি ফাঁড়ির এএসআই উজ্জ্বল রজক তদন্তের জন্য ঘটনাস্থলে এসে ছেলেটিকে না পাওয়ায় ছেলেটির বাবাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলেও অভিযোগ। পরিবারের লোক বাধা দেয়। ঘটনার জেরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে, রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা।
ঘটেছিল, কি হয়েছিল?
ও বলছে কি স্যার, মেয়ে ছেলে তো সবাই বাড়িতে আছে, ও কি করেছে না করেছে বেরিয়েছে বাড়িতে, তো আমরা জানি না কি হয়েছে না হয়েছে। বলছে কি তোমরা চুপ চুপ করে থাকো, ই তোমরাকে ধরে নিয়ে যাবো। দিয়ে হাত ধরাধরি টানাটানি করছিল, দিয়ে বেরিয়ে যায় আমাকে মেরেছে ইটা নিয়ে।
কে মেরেছে?
ওই পুলিশ।
কি নাম?
নাম উজ্জ্বল বাবু।
উজ্জ্বলবাবু। কেন মেরেছে, কি অবস্থা?
কোমরে মেরেছে।
তো কি করেছে, কি অবস্থায় ছিল পুলিশ?
পিয়ে এসে খেয়েছে, মদ খাইছে, আমাকে মেরেছে, টানাটানি করেছে।
কে মদ খেয়ে এসছে?
ও তো এই পুলিশ।
পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসে খেয়ে এসছে, আমাকে মেরেছে।
কি নাম, কি নাম যে?
নাম উজ্জ্বল, উজ্জ্বল বাবু, উজ্জ্বল বাবু।
কোন থানা, ফারাক্কা?
হ্যাঁ, উজ্জ্বল বাবু আছে, আমাকে মেরেছে।
কি ঘটেছিল?
ভিড় হয়েছে, আমার ঘরটা বাইরে হয়েছে, কি হয়েছে না হয়েছে তো আমি জানি না। আর বেড়েছে, বলছে, কোথায় গেছে, কোথায় গেছে? আমি কি আসছে স্যার, আসতে দে, বলবো এই লোক থাক, বলতে হবে না, সবাইকে তুই চলে যা বলি যাও। সবাইকে খালি গেল দিচ্ছে খারাপ খারাপ, এই দিব, সবাইকে স্প্রে করে দিব।